রাস্তার বেহাল দশায় জনদুর্ভোগ, সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে রাস্তা সংস্কারের দাবি জানিয়েও কোনো কাজ হয়নি। স্থানীয় বাসিন্দারা গভীর সমস্যার সম্মুখীন।
ধলাই জেলার গন্ডাছড়া মহকুমার ডম্বুরনগর আন্টি ব্লকের নারায়ণপুর এডিসি ভিলেজের চৌকিদার পাড়া কার্যত জনজাতি অধ্যুষিত এলাকা। এমনিতেই এই চৌকিদার পাড়ার রাস্তার বেহাল দশা। দীর্ঘদিন যাবৎ এই তথাকথিত রাস্তার কোনো সংস্কার হয়নি। এতে বিশেষ করে এই চৌকিদার পাড়ার বাসিন্দারা বরাবরই বিভিন্ন সমস্যার সম্মুখীন। তবে বর্তমান বর্ষায় পরিস্থিতি আরও বিগড়ে গেল। বৃষ্টির জলকাদা জমে এই তথাকথিত রাস্তা আর চলাফেরার উপযুক্ত নয়। স্কুল পড়ুয়াদের পাশাপাশি অন্যান্য জরুরি ভিত্তিক যান চলাচলের ক্ষেত্রে এই রাস্তা বর্তমানে জটিল সমস্যার কারণে পরিণত। বেশ কয়েকবার প্রশাসনিক কর্তাদের দ্বারস্থ হয়েও রাস্তা সংস্কারের ব্যাপারে কোনো হিল্লে হয়নি, এমনটাই জানালেন স্থানীয় জনৈক গৃহবধূ। এমনকি যদি অনতি বিলম্বে এই রাস্তা সংস্কার করা না হয় তবে গ্রামবাসী আন্দোলনে নামতে বাধ্য হবেন বলেও তিনি জানিয়েছেন।
ধরুন আমরা এই নারায়ণপুর পঞ্চায়েত চৌকিদার পাড়া, যে এই হচ্ছে পঞ্চায়েত রোড, তাহলে আমরা এই পঞ্চায়েতের রোড যে অনেক দিন ধরে এসডিএম এ গিয়া কথা কইছি, অনেক স্থানত গিয়া কথা কইছি, অফিস আদালত গিয়া কথা কইছি, কোনো এটা কোনো অ্যাকশন নেওয়া হইতেছে না। যে পোলা হয় না স্কুলে যাইতে কষ্ট, যে বাজারে যাইতে কষ্ট হইতেছে, আমরা হাঁটতেই কষ্ট, বয়স্ক কিতা ফুলা হয় কিতা, আমরা বড় লোকই মানে হাঁটতে কষ্ট হইতেছে, তাহলে বয়স্ক লোক তো অনেক জনে ফইরা যায়, গাড়িতে আইতে পারে না। বাজারে থেকে আইতে গেলে গাড়ি একটা আইতে গেলে ক গাড়ি সুবিধা পারা যাবে নি, ক না পারতাম না, রাস্তা নষ্ট। তাহলে এই রাস্তা নষ্টের মধ্যে গাড়িও আয় না, আমরা খুব অসুবিধাতে আছি। যে এই রোডের লগে এই রোডের লাগিয়া যে ব্যবস্থা করা হোক, যে রোডটা ঠিক করানোর জন্য, না হলে আমরা আন্দোলন করতে বাধ্য হইব।
এই বেহাল দশাজনিত রাস্তার কারণে সাধারণের বর্তমানে চরম দুর্ভোগ। এই দুর্ভোগের কারণে ক্ষোভ উগরে দিলেন স্থানীয় বাসিন্দা বৃদ্ধা।
রাস্তা হাইয়া তুই নুংনানি রাস্তা হাইয়া গাড়ি ঘোড়া ফাইমাইয়া গাড়ি accident নঙ্গ সিগা এই রাস্তা তো বালা করতে লাগবো, রাস্তা স্নার দি আয়া কাইচং থাঙ্গে ব্লব গেরং নাই আর হুম অরত খাই নাই।
অবরোধ নাই, অবরোধ বুঝে না, বাংলা দিয়ে অবরোধ দিয়ে কইলেও হেরা বাংলা দিয়ে শুনতে পারবো, কোনো প্রবলেম নাই।
এটা হইলে চুকিদার টিলা। আগে হইলে ইয়া তো প্রস্তার বাগান, এটা এটা জায়গা তো আমি খুঁজে এলাইছি, যার যার সব বইছে। এখন হইলে রাস্তা বালা করিয়া দিস না আমারে, হুম অবস্থা করিয়া থাকে আরে।
আচ্ছা যেটাই হোক, এটা তো পঞ্চায়েত রুট না, পঞ্চায়েত রুট তো ঠিক করতে হইব।
কার্যত বেহাল রাস্তাজনিত কারণে এই চৌকিদার পাড়ার বাসিন্দারা বর্তমানে যে ভোগান্তির শিকার হচ্ছেন তা অসহনীয় যন্ত্রণাদায়ক। সংশ্লিষ্ট দপ্তর কর্তৃপক্ষের অনতি বিলম্বে রাস্তা সংস্কারের ব্যাপারে উদ্যোগ গ্রহণ জরুরি। Bureau report, news Vanguard.